আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি ডাক্তার আরিফ হিপ নি সেন্টারের পক্ষ থেকে। আজকে সম্মানিত পেশেন্ট বদরুল আলম, উনি একজন মাওলানা, আল্লাহর প্রিয় বান্দা। আজ থেকে কয় মাস পূর্বে অপারেশন করলাম?
সাড়ে চার মাস।
সাড়ে চার মাস পূর্বে ওনার হিপ রিপ্লেসমেন্ট করে দিয়েছি। কোন হিপ করছি?
বাম পায়ে।
বাম, লেফট হিপ ওনার রিপ্লেসমেন্ট করে দিয়েছি, আনসিমেন্টেড টোটাল হিপ রিপ্লেসমেন্ট। ওনার আগে যেটা বাটি ছিল, যেটা আমরা ফিমোরাল হেড বলি, এবং সকেট দুইটাই নষ্ট হয়ে গেছিলো, আমরা বলি এভিএন অফ ফিমোরাল হেড। তো ওনার এটা হওয়ার কারণে ওনার হাঁটা চলা বিশাল প্রবলেম হইতো, উনি স্বাভাবিক হাঁটা চলা পারতো না, অনেক ব্যথা হইতো বা ছোট হয়ে গেছিলো, অনেক রকমের ঝামেলা ছিল।
জি।
তো আল্লাহ রহমতে আজ থেকে সাড়ে চার মাস পূর্বে ওনার হিপ রিপ্লেসমেন্ট করে দিয়েছি। এখন আমরা বদরুল আলম সাহেবের কাছে শুনবো যে আসলে ওনার কি প্রবলেম ছিল, আগে কেমন ছিলেন এবং এখন কেমন আছেন। সাথে আসি আমি doctor M Ariful Islam, assistant professor, জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান, যাকে আপনারা পঙ্গু হাসপাতাল নামে চিনেন। তো আমরা যাচ্ছি বদরুল আলম সাহেবের কাছে। আচ্ছা, আপনার কি সমস্যা হইতো আগে?
আগে হয়তো এখানে ব্যথা করতো, হাঁটতে পারতাম না, পরে আস্তে আস্তে মানে বসতে পারি না, পরে ঠ্যাং আস্তে আস্তে খাটো হয়ে গেছিলো।
ছোট হয়ে গেছিল আর কি।
হ্যাঁ, ছোট হয়ে গেছিলো। পরে কাঁথি হাঁটতাম, অনেক ডাক্তার দেখাইছি, অনেক অপারেশন কথা বলছে, কেউ কইছে রগের সমস্যা।
হুম,
পরে যখন আপনার কাছে আসলাম তখন আপনি বলেন যে অপারেশন করলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ,
তখন এই যে অপারেশন করলাম আজকে সাড়ে চার মাস ধরে, এখন আমি ভালোভাবে চলাফেরা করতে পারি না, এখন কোনো সমস্যা হয় না, ভালো, খুব ভালো লাগে।
এখন হাঁটা চলায় কোনো সমস্যা হয় না? আমি কেমন লাগে, ফিলিংস কেমন? মানে আমরা হাঁটায় কি বুঝেনি না নাকি যে অপারেশন করছেন এরকম?
এমন মনে হয় না যে অপারেশন করছি,
মানে একবার আগে যখন ভালো ছিলেন সেরকম মনে হয়।
সেরকম মনে হয়।
হাঁটেন তো দেখি, হেঁটে দেখান তো। হুম, হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি আমাদের মাওলানা কিন্তু অনেক সুন্দরভাবে হাঁটতেছে। নিচে বসেন তো দেখি একবারে। হ্যাঁ, আপনারা দেখেন যে হুজুর কিন্তু সুন্দরভাবে নিচে বসে গেছে। আবার বসেন, হ্যাঁ, আবার ওঠেন, হ্যাঁ ফাইন, বসেন। তো আল্লাহর রহমতে সাড়ে চার মাস পূর্বে আপনার যে অপারেশন করে দিছি, অপারেশন করে আপনি খুশি কিনা?
জি জি স্যার,
আপনি কেন খুশি?
আগের কষ্ট নাই, এখন আর খুব ভালো আমার অপারেশন হয়ে যায়।
এখন আর কষ্ট নেই, একটা সুন্দর স্বাভাবিক লাইফ পাইছেন, এই জন্য খুশি না?
জি জি।
আমাদের দেশে তো অনেক রুগী আছে এরকমের, যারা আসলে সাহস পায় না অপারেশন করতে, তারা মনে করে এটার চিকিৎসা শুধু বিদেশেই হয়, আমাদের দেশে হয় না। তাদের সম্পর্কে আপনার কি বক্তব্য?
আমি তো স্যার আমি তো স্যার অনেক পাসপোর্টও করছি বিদেশ যাওয়ার জন্য, ইন্ডিয়া যায় করবো, পরে অনেক চিন্তা ভাবনা করলাম, পরে ভিডিওতে আপনারে দেখে হিরা যে বাংলাদেশে হয়, পরে যে আপনার কাছে আসলাম, পরে এই তো সাহস করলাম যে বাংলাদেশেই করি,
তাহলে আপনি কি আমার কাছে অপারেশন করে কি আপনার লাভ হয়েছে না ক্ষতি হয়েছে?
লাভ হয়েছে।
লাভ হয়েছে।
জি,
তাহলে বাংলাদেশের যে রুগী আছে তাদের সম্পর্কে আপনি কি বলতে চান?
হ্যাঁ, বাংলাদেশে করলে ভালো হবে, কোথায় বিদেশ যাওয়ার কোনো প্রয়োজন নাই এখন চিকিৎসার জন্য।
আচ্ছা, তাহলে এই অপারেশন আমার সেন্টারে ভালো হয়, যাক, আলহামদুলিল্লাহ।
জি জি
তো হুজুরকে আসলে অনেক ধন্যবাদ। অনেক উনি আর নিজের জীবনের অভিজ্ঞতাই উনি বললেন, এটা আরেকজনের কথা না, ওনার নিজের জীবনের অপারেশন, নিজের জীবনের কথাই বললেন। তাই সম্মানিত রোগীদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা হিপ জয়েন্টের যে কোনো সমস্যা, সেটা হিপ জয়েন্ট নষ্ট হয়ে যাক, ভেঙে যাক, এবং হাঁটু রিলেটেড যে কোনো সমস্যা, সেটা লিগামেন্ট ইঞ্জুরি হোক বা অস্টিওআর্থ্রাইটিস হোক, যাই হোক না কেন, আপনারা নিশ্চিন্তে চলে আসতে পারেন আমার এই সেন্টারে। আশা করি আপনারা এখান থেকে বিশ্বমানের সর্বোচ্চ সেরা চিকিৎসাটাই পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।